অভিষেক করি, এটা সবসময়ের ইচ্ছে ছিল এবং সবসময় আমাকে যেভাবে দেখে এসেছে, আমার ক্যারিয়ার যদি কেউ ফলো করে থাকে, আসলে আমি সব জনরার কাজ করতেই পছন্দ করি এবং ফিল্মের ক্ষেত্রেও তাই। এটা দিয়ে শুরু করলাম, সামনে যে কাজগুলো আছে সেগুলো ভিন্ন ভিন্ন রকমের এবং আমার কাছে মনে হয়েছে এই গল্পটা খুবই গুরুত্বপূর্ণ এবং চাইলেই অন্যান্য অন্য ধরনের কোনো একটা গল্প নিয়ে নিজেকে উপস্থাপন করতে পারতাম, কিন্তু এই গল্পটা এতটাই গুরুত্বপূর্ণ যে এগুলো নিয়ে আমাদের কথা বলা উচিত। দেখেন, আমরা প্রতিনিয়ত আসলে দেখছি যে অনেক মানুষের প্রাণ আসলে চলে যাচ্ছে শুধুমাত্র অ্যাম্বুলেন্স হসপিটাল পর্যন্ত পৌঁছাতে পারে না সেজন্য। আমরা এটাও দেখছি বিভিন্ন রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন মার্কেট আগুন লেগে যাচ্ছে, ওখানে ঠিক আগুন লেগে গেলে কি কি করা উচিত ওই ব্যবস্থাটুকু আসলে ঠিক মতো করা নেই। আমি জানি না কতজনের এই জিনিসটা ফেস করতে হয়েছে, বাট আমার ফ্যামিলিতেই এই প্রবলেমটা আছে। সেটা হচ্ছে এনআইডি যখন একবার প্রিন্ট হয়ে চলে আসে সেটাকে সংশোধন করতে আসলে বছরের পর বছর চলে যায় এবং এই প্রসেসটাই এতটা টায়ারিং যে মানুষ আসলে হাল ছেড়ে দেয়। আর আইসিইউর কথা তো নাই বললাম, আমরা করোনার সময় দেখেছি যখন কোভিড ছিল আইসিইউ নিয়ে কি ধরনের মারামারি, দৌড়াদৌড়ি, আইসিইউর অভাব। তো এই যে প্রত্যেকটা সেক্টরে কোনো না কোনো জায়গায় ঠিকমতো ব্যবস্থাগুলো করা হয়নি, সিস্টেমের মধ্যে একটু প্রবলেম আছে এবং আমরাই আসলে পারি এগুলো নিয়ে কথা বলতে এবং একটা আওয়াজ তুলতে। আর সেই আওয়াজটুকু একজন অভিনয় শিল্পী হিসাবে আমার মনে হয়েছে আমি সেটা আমার চলচ্চিত্রের মাধ্যমেই তুলব, কারণ আর্টিস্টের প্রতিবাদ আসলে একটু আর্টিস্টিক ওয়েতেই হয়। তো আমি বলবো এটা আমাদের এক ধরনের প্রতিবাদ ছিল আমাদের আশেপাশে যেই ধরনের অন্যায় ঘটে যাচ্ছে সেটা নিয়ে। আর সিনেমাটি আপনাদেরকে কতটুকু ভাবাতে পেরেছে হয়তো বা বলবেন, কিন্তু আমাদের জায়গা থেকে আমরা অনেক অনেক বেশি চেষ্টা করেছি এমন কিছু ইস্যু তুলে ধরতে যেগুলো নিয়ে আসলে কথা বলা উচিত। আমি আপাতত এটুকুই বলবো। না, মিমি আপা কথা বলুক, না না মিমি আপু কথা বলুক, আমি এখানেই আছি, আমি এখানেই আছি।
Congratulations. Thank you. দেখছো? হ্যাঁ, পুরোটা। হ্যাঁ। Oh my God. অসাধারণ, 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 খুবই ভালো। আমি বলছিলাম ছবি দেখে যে অসাধারণ। আর কি বলবো, অসাধারণ। আমি বারবার একটা কথা বলছি যে প্রিয় মালতী একদম আমাদের আশেপাশে ঘটে যাওয়া গল্প। আমরা এইসব ঘটনা ঘটে ফেসবুকে স্ট্যাটাস দিই, স্যাড হই, মন খারাপ করি, দুই দিন পর আরেকটা যখন এরকম আশেপাশে ঘটনা ঘটে আবার সেটা নিয়ে কথা বলি, মন খারাপ করে আবার ভুলে যাই। কিন্তু প্রিয় মালতী আমার মনে হয় গল্পটাই এই জন্য চুজ করা যেন আমরা এত সহজে এসব ঘটনা না ভুলি। এবং এই যে মালতীর সাথে যেটা ঘটলো, মালতীর যে স্ট্রাগল লাইফ, এটা প্রত্যেকটা নারীর জীবনে নানান ভাবে আসে। হয়তো মালতীর জীবনে একভাবে এসছে, আরেকটা নারীর জীবনে অন্যভাবে আসে। তো নারীদের এই ব্যক্তি জীবনে যে স্ট্রাগল বা তাদের যে কত কিছু ফেস করতে হয়, এটাই প্রিয় Malati. And Mehjabin is the best. আমার মনে হয় মালতী মেহজাবিন ছাড়া সম্ভব হতো না। তো thank you. আমরা আমাদের, হ্যাঁ, না দেখে কমেন্টস করব? অবশ্যই দেখেছি, বসে দেখেছি, একদম পুরোটা দেখেছি, খুব ভালো লেগেছে। আমি যেদিন রিলিজ হয়েছে সেদিন থেকে আমি খুব এক্সাইটেড ছিলাম। আমি বারবার ভাবছিলাম যে ছবিটা আমি এসে দেখবো, এবং আজকে আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আমি পুরো ছবিটা একদম মনোযোগ দিয়ে দেখতে চাই। এবং অসাধারণ, আমার খুব ভালো লেগেছে। এবং আমি চাইবো যারা এখনো দেখেননি আপনারা প্লিজ হলে এসে প্রিয় মালতী দেখেন।
Thank you.
Thank you.